হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এই দেখো ঝিঙ্গে ছিল, আমি ঝিঙ্গেগুলোকে কেটে নিয়েছি ভালো করে ডুমো ডুমো করে। আজকে ঝিঙ্গেটা দিয়ে কী বানাবো কী বানাবো তার জায়গায় মাথায় এলো আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক রকমের তো ঝিঙ্গে রেসিপি, সয়াবিনের রেসিপি রেসিপি খেয়েছো তোমরা, তো আজকে এরকম করে একবার বানিয়ে দেখো কীরকম লাগে, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। তো দেখো সয়াবিন সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, আর এখানে দেখো ঝিঙ্গেটা ভালো করে আগে লাল করে ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে লালভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে আলুটা কেটে রেখেছি আলুটাকেও ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এবার আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নেবো, তবে নুনটা আলুর ভেতরে ঢুকে যাবে। তো এবার ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে আলুগুলো এখানে লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখানে দেখো সোয়াবিনগুলো যে ভেজে না ছিল নিচুড়ে দিয়ে দিয়েছি, একবারে এটাও ভেজে নেবো, লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। একটু নুন ছড়িয়ে দেবো, নুন ছড়িয়ে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো যে সোয়াবিনটাও আমি লাল করে ভেজে নিয়েছি, একসঙ্গে রেখে দিয়েছি, ঝিঙ্গে সয়াবিন আলু তো সব রকম ভাজা হয়ে গেছে। এবার আমি আবার কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো কড়াতে। আর এখানে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আধখানা টমেটো নিয়েছি, খুব টমেটো বেশি দেবে না, টক হলে ভালো লাগবে না, তো আধখানাই টমেটো নিয়েছি কেটে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন দিয়ে আমি করবো, আদা রসুন বাটা দিয়ে। তো দেখতে থাকো। তো দেখো যে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াতে, এবার আমি সর্ষে দিয়ে দিলাম, আর জিরে দিয়ে দিলাম, একটু ফোড়ন দিয়ে দিলাম, কালো সর্ষে আর জিরে ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা লাল হলে তারপরে আমি পেঁয়াজটা তুলে দেবো। তো দেখো লাল হয়ে গেছে ফোড়নটা, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আর একদম একটু অল্প দিলাম। দেখো তো আদা রসুনটাকেও দিয়ে ভালো করে ভেজে নেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। ঝিঙ্গেটা ভেজেছিলাম বলে দেখো কড়াটা একটু কালো কালো হয়ে গেল, তবুও জল ফেলেছি ধুয়ে, তবুও। তো দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এতে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম।
তো দেখো অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম অল্প দিলাম। আর অল্প করে একটু চিনি দিচ্ছি স্বাদ হওয়ার জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো আমরা একটু চিনিটা দিই স্বাদ হওয়ার জন্য, অল্প করে দিয়ে দিলাম। তো এবার দেখো মশলাটা ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে সয়াবিন আর সব একসঙ্গে তুলবো। তো দেখো একটু অল্প করে জল দেবো। তো দেখো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই আনাজগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে নাড়া নেড়ে নিয়ে তারপর একটু যতটা তোমরা ঝোল রাখবে সেরকম জল দেবে। তো দেখো খুব সুন্দর নাড়া হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি আরেকটু জল দিয়ে দেবো, কারণ কি ঝোল দিয়ে সবাই ভাতটা খাবে। তো যেদিনকে মাছ মাংস থাকবে না এরকম করে অবশ্যই বানিয়ে খাবে, ভালোই লাগবে, ভাতই ভালোই ভাত খাওয়া যাবে। তো আমি একটু জল দিয়ে নুন মিষ্টি তোমাদের মতো দেখে নেবে, আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো এই যে আমার ঝিঙ্গে আর আলু আর সয়াবিন দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখো কালারটা খুব সুন্দর এসেছে, একদম ঝোল করেছি পাতলা, গরমকালে পুরো জমে যাবে এরকম পাতলা পাতলা ঝোল খেতে খুব ভালোই লাগে। তো তোমরাও প্লিজ বাড়িতে বানিয়ে নাও। আমি এখানে রেসিপিটা শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।